হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আবার এসে গেছি মাধ্যমিক ব্যাকরণ 2025-এর সমাধান নিয়ে। তো চলো, আমরা আগের দুটো ক্লাসে বেশ কিছু সমাধান আমরা করে দিয়েছি। বিশেষত দ্বিতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন ছিল তার জন্য আমরা সমাসের প্রায় বেশিরভাগ অংশটাই করে দিয়েছিলাম আর কারকের কিছুটা অংশ করেছিলাম। আজকে আমরা বাকি কারকের অংশটা কিছুটা আগিয়ে নেব। আমি খুব ছোট ছোট কয়েকটা ভিডিওর মধ্যে দিয়ে এই সমস্ত ব্যাকরণের পার্টগুলো এই আমার চ্যানেলে দিয়ে দেব। তো চলো দেখে নেওয়া যাক। 11 থেকে আজকে 10টা দেখে নেব। কারক হলো, এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে প্রথমের অপশানটা ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক নামই হচ্ছে কারক। এটা হচ্ছে সঠিক উত্তর। চলো আমি একটু কালিটা চেঞ্জ করে নিই। এটা হচ্ছে সঠিক উত্তর। চলে যাচ্ছি পরের প্রশ্ন। বাঘের ডাক শোনা যাচ্ছে, এখানে এটা হচ্ছে আন্ডারলাইন করা পদ, বাঘের ডাক শোনা যাচ্ছে, রেখাঙ্কিত পদটি হলো শোনা যাচ্ছে, কি শোনা যাচ্ছে? ডাক, আর বাঘের হচ্ছে সম্বন্ধ পদ, তাই এটা হচ্ছে সঠিক উত্তর। পরেরটা কলমে কায়স্থ চিনি, এখানে কলমেটা হচ্ছে আন্ডারলাইন হবে, কলমে কায়স্থ চিনি, এই রেখাঙ্কিত পদটি কোন কারক? তো এখানেতে লিখে দিচ্ছি ছোট করে, কলমে, কলমে কায়স্থ চিনি মানে এখানে কলমের দ্বারা আমরা কায়স্থকে চিনি, তাই কলমে কায়স্থ চিনি হচ্ছে করণ কারকে, করণ কারকে এ বিভক্তি। পরেরটা সম্বোধন পদ ও সম্বন্ধ পদের মধ্যে পার্থক্য লেখো। এটা খুব ভালো প্রশ্ন, চলো দেখে নেওয়া যাক এর উত্তরটা। এর উত্তরটা আমি দুটো পার্থক্য বলছি, একটা অন্তত আমি এখানে লেখার চেষ্টা করছি, জায়গা খুবই ছোট। তো 14-র উত্তর, প্রথম পার্থক্য সম্বন্ধ পদে, সম্বন্ধ পদে পদের সম্বন্ধ পদের বিভক্তি সাধারণত র বা এর হয়, আর সম্বোধন পদে সব সময় শূন্য বিভক্তি হয়। এছাড়াও একটা বিষয়, সম্বন্ধ পদ হয় বিশেষ্য অথবা সর্বনাম, বিশেষ্যও হতে পারে সর্বনামও হতে পারে, সেটাই লিখছি। সম্বন্ধ পদ বিশেষ্য বা সর্বনাম, বিশেষ্য বা সর্বনাম, কিন্তু সম্বোধন পদ সব সময় বিশেষ্য। পরে সমধাতুজ করণকারক কাকে বলে উদাহরণ দাও। এইখানটা করে উত্তরটা লেখার চেষ্টা করছি। কাকে বলে? প্রথমত যে ক্রিয়া যে ধাতু থেকে নিষ্পন্ন, ক্রিয়া যে ধাতু থেকে নিষ্পন্ন করণ যদি সেই ধাতু থেকেই নিষ্পন্ন হয় তবে তাকে সমধাতুজ করণ বলে। উদাহরণ, বিমল কাঠারি দিয়ে গাছ কাটছে। হলো, চলে যাচ্ছি পরেরটা। কারক শব্দটির অর্থ। কারক শব্দের অর্থ হচ্ছে যিনি ক্রিয়া নিষ্পন্ন করেন, তো এখানে বা যিনি কর্ম করেন, এখানে কর্মকর্তা, এটা হবে সঠিক উত্তর। গুরুজনদের সর্বদা মান্য করবে, এখানে এটা উহ্য অর্থ হবে, কারণ এখানে কর্তার কোনো রকম উল্লেখ নেই। পরেরটা, ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন করে, রেখাঙ্কিত পদটি কোন কারক? এটা অবশ্যই সম্বোধন পদ, এটা সম্বোধন পদ, ওগো বর্ষাকে সম্বোধন করে বলা হচ্ছে। তির্যক বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। তির্যক বিভক্তি অর্থাৎ যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয়, এখানটাই লিখে দিচ্ছি, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ, কে, তে, রে ইত্যাদি। শূন্য বিভক্তির নাম শূন্য বিভক্তি হয়েছে কেন? খুব সুন্দর প্রশ্ন। শূন্য বিভক্তির নাম শূন্য বিভক্তি হয়েছে কেন? কারণ এখানে শব্দের সঙ্গে শেষে, অর্থাৎ শব্দের শেষে কোনো বর্ণ, বর্ণ সমষ্টি অর্থাৎ বিভক্তি চিহ্ন যুক্ত হয় না, তাই এমন নামকরণ করা হয়েছে। লিখে দিচ্ছি, শব্দের শেষে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি অর্থাৎ বিভক্তি চিহ্ন যুক্ত হয় না, বিভক্তি চিহ্ন যুক্ত হয় না, তাই এই বিভক্তিকে শূন্য বিভক্তি বলে। শূন্য বিভক্তি কি আমরা সবাই জানি, অর্থাৎ যে বিভক্তি শব্দকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে তাকেই বলা হয় শূন্য বিভক্তি। এখানে সেটাই আমি বোঝালাম যে শূন্য বিভক্তির নামকরণ কেন করা হয়েছে, কারণ শব্দের শেষে কোনো কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয় না, তাই শূন্য থাকে, তাই এটা শূন্য বিভক্তি। আজকের এই পর্যন্ত, আবার দেখা করব পরের ক্লাসে এবং পরবর্তী আরও 10টা বা 20টা আমরা সমাধান করে নেব। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।